বাদ দিছে কেন রে?
বাতিজে, তোমরা এই জঙ্গলে কি করো?
তোমাকে সমান থাকতি নদী বিশ বার করে গিয়েছি আর আইছি, এখন তো এবার শীতই না।
পাত মারার জায়গা বাস নাই, এই আগুনের মধ্যে মারলি। ও বাবা রে
কিরে তোর হাত চেক তাইছে? আমার চেক পাতি দিবি না এডু?
তোর তো হাত নেই গে, তুই কি শিখবি?
হাত নাই তো কি হইছে, গোয়া চেক মু।
আবার দেখিস গো বুইরা নিস না। পাত মারার জায়গা বাস নাই, এই আগুনের মধ্যে মারলি।
এই হালার না কোন ফেভার দিছে গে রে, হালা কামটা করলো কি?
মনটাই চাইতে যে হালার ঠান্ডা পানিতে আধা ঘন্টা চুবাই রাখি। দেখ জুবাইল, ওই যে দেখ কেরা জানি খেতা খাইতে যাইতেছে।
হালার তো দেখে আমার চোর মন হইতাইছে।
হ, এলাকায় ইদানিং যে সব গরু ছাগল চুরি হইতাইছে, এই সব চুরি মনে হয় ওইতেই করতাইছে।
তাহলে দেরি করতেছে কি, হালারে শীতের পিড়া খিলে দেই।
নু নু নু।
কিরে শাহিন তুই? কিরে তুই বেশ দূর থাকে?
যে শীত পড়ছে রে জয়, মুখ বাই করতে ডর করে, যদি আবার বড় হয়ে যায়।
যে মার দিছি এখন তো তোর শীত ছাড়ার কথা।
তাই তো রে বাবারে মারা আনলি বন্ধু।
তাই তো বাইসা গেছা, আমার হাত নাই দেখে, নয় দুইজনের সমান মায়ের আমি একাই দিতাম।
বাবা রে আল্লাহ বাঁচাইছে।
মন যাই গে।
এই দুষ্ট সর। এই
আলুটা যখন মারা গেল, সেনাবাহিনী এলো, হলুদা গেল, হলুদারে কইলো হক। বাদ দিছে কেন রে?
ম্যাডাম কেউ তো বাদ দেয় নাই, জরিনা এক মাস ধরে গোসল দেয় না।
তার নিগেই তো কই সিগামারা সিগামারা গন্ধ বাইরে থেকে কিসির নিগে?
ডুব না দিলে তো এত গন্ধ বাইরে না। দেখছে শাহিন জরি না আবার আইকে দিছে নাকি?
তুই তো ঠিকই কইছা, দেখে তোরা করে দেই জরিনা আগে দিছে নাকি? ইয়ে হে জরিনা দেই সত্যি আগে দিছে রে।
সর শালার বেটা, তখন আগে আর পর মুইনে তুই আর জয় আমার নাকি ইটিস পিটিস করছে, আং মাঠান যা কইয়া দি।
ওই জরিনা তোর জুতা খেয়ে গেলি?
জুতা তো আর আইনি গা। তখন দুজনে নিয়ে জরিনা রাগ করে গেল ওই কে।
জাগা তখন নাকা ছাত্র ছাত্রী আমার দরকার নাই।
ও বাবা রে, ও আর মরার আগুন ধরেও না তাড়াতাড়ি। ও বাবা,
হায়রে শীত।
যে শীত পড়ছে এই শীতের মধ্যে কি ডুব দিবার মন ধরে? পানি যেই ঠান্ডা ঠান্ডা, আজকে ছয় দিন ধরে ডুব দেই না, আজকে যদি ডুব না দিই তাহলে সাত দিন মিল হবো।
তুই তো ডুব দেস না ছয় দিন ধরে, আমি ডুব দেই না পনেরো দিন ধরে। যেবা করে আজকে ডুব দেন নাকবো, দরকার হলে আগুন না পাইতে নামু। দোস্ত তুই তাহলে আগুন ধরে দি থাক, আমি তাহলে করে ডুব দেই, আগুন তো নিবে না। আচ্ছা
দোস্ত তুই তো ডুব দিলি, তাহলে তো তুই আগুন ধরা, আমরা দুইজনে ডুব দিই।
হ আচ্ছা দা তাহলে খুলাই আইতে আইতে।
আগুন ধরে নিবে না, আমরা এনে গেলে আবার আগুন ছেকমু।
ওরে বাবা রে, আইসা দিলি
ওই বা কইরা ওই বা কইরা ডুব দাও। দূর কি জ্বালাইছাও, তোমাকে সমান থাকতে নদী বিশ বার করে গিয়েছি আর আইছি। এখন তো এবার শীতই না, আগে যে শীত আসাল তোমরা আইগা দিতে।
আইছে শুনছি তোমার কথা, তুমি তো কথা নি পারো, দাদা আমাকে আগেই কইছে।
তোর দাদি তোর কাছে কি কইছে? তোর দাদিরে যদি এখনো ধমক দে এখনো বিছনায় বসে।
এত পারো অত পারো, পারলে ডুব দিয়ে দেখাও দেখি কত পারো।
কি কইলি? এলি দেখ দেখ তোর দাদার পাওয়া দ রাখ। ও নাতির ভাই
ইয়ে দাদা নে হিটকে ধরে গেছে গাড়ি।
শীতে দাদার পাওয়া শেষ, ধর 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 ধর।
বাবারে, আমি আর ধরে আবার তাইছি না, এনেই ছাইরা দেই। আহ, যেই শীত পড়ছে এই শীতের মধ্যে বলে ঠান্ডা পানিতে হুসমু, হুসা টুসা পারবো না। ভালোই হয়েছে আশেপাশে কেউ নাই।
কাকা দে গেলে শিকল শীতের মধ্যে আপনাকে হোসেন নাই।
বাতি যে তোমরা এই জঙ্গলে কি করো? বাতি যারা যা দেখছাও দেখছাও, এর না কিন্তু মানুষের কইও না, তাইলে কিন্তু আমার বাণিজ্য থাকতো না।
মানুষের কাছে যে কমু না তা আপনি হুসলেন না কে?
কি আর হুসমু বাতি যে, পানি যেই ঠান্ডা আর যেই শীত, পানিতে হাত দিতেই ডর করে, এর নিগে মইজা থইছি।
তাইলে তো ভালোই, শীতের মধ্যে তো আমাকে হুসতে সমস্যা হয়, তাহলে আজকে থেকে আমরাও মুসা থুমু।